নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। গতকাল আমার চেম্বারেতে একজন ভদ্রমহিলা এসেছিলেন, তো ওনার হচ্ছে বৃষ রাশি। তো আজকের অনুষ্ঠানটাও কিন্তু বৃষ রাশিকে নিয়েই। তো ওনার জন্মছক দেখছি, তো দেখে তো আমি বললাম যে দেখুন আপনার রাশির মধ্যে তো বৃহস্পতি এসে অবস্থান করছে বা এসে গেছে, আপনার তো ভালো সময় প্রায় শুরু হয়ে গেছে। তো রাশির মধ্যে বিভিন্ন ওনার জন্মছককে বিচার করে যা যেটুকানি বলার বললাম, এবং তার সঙ্গে বললাম যে আপনার রাশি তো খুব ভালো ভালো ফল পাবে যেহেতু আপনার বৃষ রাশি। তো ভদ্রমহিলা আমাকে বলছেন যে দাদা, বৃহস্পতি এসে যেন আমার সমস্যা আরও বাড়িয়ে দিল। আমি বললাম কীরকম? বলছি বৃহস্পতি যবে থেকে ঢুকেছে আমার এই বৃষ রাশির মধ্যে, তবে থেকে যেন আমার মানসিক টেনশন বেড়ে গেছে, আমার একটু মানে বিবাহিত জীবন নিয়েও ছোটোখাটো প্রবলেম আসছে, তো এরকম সমস্যা আসছে। আপনি তো বললেন কি যে বৃষ রাশি খুবই ভালো ভালো ফল পাবে, কিন্তু সমস্যা এরকম আসছে কেন? তো এলে পারে এরকম সমস্যা যে আসছে, তো কী রেমেডি করবো, কী প্রতিকার করা যায় এর জন্য? তো যদি এই প্রশ্ন আপনারও মনে থাকে, যদি আপনারও মনে হয় যে বৃষ রাশির মধ্যে বৃহস্পতি প্রবেশ করে বৃষ রাশির মানুষরা আরও বেশি প্রবলেমে পড়ছে, তাহলে পরে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ আরেকটি দৃষ্টিভঙ্গি থেকে এই অনুষ্ঠানটি করব। একটি জায়গা থেকে তো আমি বলেওছি আগে, আবার একটি অনুষ্ঠান করে বলবো যে বৃষ রাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করার জন্য বা এসে যাওয়ার জন্য বৃষ রাশির মানুষরা বেশ কিছু ভালো ফল পাবে। কিন্তু আরেকটি দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি, তাহলে পরে বৃষ রাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করার জন্য বৃষ রাশির মানুষরা কিছু প্রবলেমের মধ্যেও পড়বে। তো স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টাকেই আমরা আলোচনা করব এবং এর প্রতিকার কি হওয়া উচিত এটা নিয়েও আলোচনা করব। অনুষ্ঠানে অবশ্যই আমরা চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। বহুদিন থেকে বলছি যে আপনারা অবশ্যই আমার রিকোয়েস্টটি রাখছেন, অনেকেই সাবস্ক্রাইব করছেন, কিন্তু বেল আইকনটাকে কিন্তু ক্লিক করছেন না। এটা আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন। এটা অবশ্যই করে দেবেন, কারণ ভালো ভালো অনুষ্ঠান আমি আপলোড করি। যখনই আমি অনুষ্ঠান আপলোড করব আপনাদের কাছে বেল আইকনটা ক্লিক করে থাকলে পরে নোটিফিকেশানটা চলে যাবে, এতে আপনারও দেখতে সুবিধা হবে বা আপনিও ভালো ভালো অনুষ্ঠান দেখতে পাবেন এবং আমারও একটু ভালো হয়ে যাবে। বৃষরাশির মধ্যে বৃহস্পতি এসে অবস্থান করেছে।
বৃষ রাশির মধ্যে বৃহস্পতি এসে অবস্থান করছে এবং বৃহস্পতি একটি সবথেকে বড় নৈসর্গিক শুভগ্রহ যে বৃষ রাশির মধ্যে অবস্থান করছে। বৃষ রাশির মানুষ হতে এর একটি সুন্দর লাভ পাবেই পাবে। তবে বহু বৃষ রাশির মানুষরা, বা কালকে যে বৃষ রাশির মহিলাটির সঙ্গে কথা হলো, সে বলছে বৃষ রাশির মধ্যে বৃহস্পতি এসে যেন প্রবলেম বাড়িয়ে দিয়েছে। তাহলে পরে অনেক বৃষ রাশির মানুষরা এই বৃহস্পতি এসে যাওয়ার ফলে কিছু সমস্যার মধ্যে পড়বে। সেটা কেন পড়বে সেটা কিন্তু ভালো করে বুঝুন। বৃষ রাশির জন্য বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি। আমরা সোজাসুজি বলি অষ্টম এবং একাদশপতি হওয়ার জন্য বৃহস্পতি একটি অশুভ গ্রহ বৃষ রাশির জন্য। প্রত্যেক গ্রহকে আমরা কিন্তু কয়েকটি দৃষ্টিভঙ্গি থেকে দেখি, যেমন গ্রহটি নৈসর্গিক শুভ গ্রহ কিনা, গ্রহটি রাশি থেকে কোন স্থানের অধিপতি, অর্থাৎ রাশির অষ্টম স্থানের অধিপতি বৃহস্পতি সে রাশির মধ্যে এসে গেছে। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু বৃষরাশির বহু মানুষদের ক্ষেত্রে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। বৃষরাশির বহু ছেলে মেয়েদের ক্ষেত্রে মাথা গরমের সমস্যা এবং সেই সমস্যা থেকে বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু বন্ডিং প্রবলেম, বিবাহিত জীবনের মধ্যে কিছু ঝামেলা অশান্তি, এগুলো কিন্তু ক্রিয়েট হবে। বহু বৃষরাশির মধ্যে কিন্তু এটাও দেখা যাবে যে হ্যাঁ, অনেক বৃষরাশির মধ্যে কিন্তু বিবাহিত জীবনটা ভালোও হবে, এরকমও নয় যে সবারই খারাপ হয়ে যাবে। কিন্তু যার জন্মছকের মধ্যে বৃহস্পতি খারাপ, তার কিন্তু সেই বৃষরাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে সমস্যাও দেবে বৃহস্পতি। বৃহস্পতি বৃষরাশির মধ্যে এসে সরাসরি আপনাদের পঞ্চম স্থানকে দেখছে। পঞ্চম স্থানকে দেখার ফলে হয়তো আপনার সন্তান একটি ভালো চাকরি পেল, হয়তো আপনার সন্তানের উন্নতি হলো অনেক, তার ডেভেলপ আসলো, কিন্তু আপনার সন্তানের সাথে আপনার কোনো মনোমালিন্য বৃদ্ধি হয়ে গেল, আপনার সন্তান হয়তো আপনাকে ছেড়ে কোনো দূরে চলে গেল তার কাজের সূত্রে, এরকমও কিন্তু কিছু প্রবলেম পড়তে পারেন আপনি। ধরুন বৃহস্পতি আপনার রাশির মধ্যে এসে আপনার পঞ্চম স্থানকে দেখছি, এর ফলে আপনার হয়তো এডুকেশনটি খুব ভালো হয়ে গেল, আপনি অনেক ডিগ্রি পেলেন এডুকেশন থেকে, কিন্তু সেই ডিগ্রিকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি কিন্তু সঠিক কাজ পাচ্ছেন না, এরকম কিছু প্রবলেম আসতে পারে। বৃহস্পতি আপনাদের ঠিক রাশির নবম স্থানকে দেখছে। নবম স্থানকে দেখে অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি করাবার চেষ্টা করবে। নবম স্থানকে দেখে অবশ্যই আপনার মধ্যে ভক্তি শ্রদ্ধাগুলোকে বৃদ্ধি করাবে। কিন্তু নবম স্থানকে দেখলে, নবম স্থানকে দেখে কিন্তু আপনাদের পিতারও কোনো শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে, কারণ যেহেতু সে অষ্টমপতি। একটু অন্য বিষয়টাকে একটু অন্যভাবে বলছি, অর্থাৎ বৃহস্পতি যে শুভগ্রহ, নৈসর্গিক শুভগ্রহ, সেই শুভগ্রহটি রাশির মধ্যে এসে যাওয়ার ফলে আসলে কি কি ফল পাবেন এটা নিয়েও আমি আলোচনা করব, বা করেওছি হয়তো এর আগে।
কিন্তু বৃহস্পতির অষ্টমপতি হিসাবে একটি নেগেটিভ ফল তো রয়েইছে, তাহলে এই নেগেটিভ ফল আপনাকে পেতে হতে পারে। এবং বৃহস্পতি যেহেতু অষ্টমপতি, এর ফলে কিন্তু আপনার একটি ঠান্ডা লাগার প্রবণতা, মানে আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে আপনার মধ্যে ঠান্ডা লাগার প্রবণতা, সাইনাসের কোনো প্রবলেম, পেট সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সমস্যা, এছাড়াও কিন্তু মেদ বৃদ্ধি হয়ে যাওয়ার কোনো সমস্যা, এছাড়াও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যাবে যে কিছু মানুষদের সুগারকে কেন্দ্র করে প্রবলেম, অর্থাৎ সুগার এসে গেল বা যাদের সুগার রয়েছে তাদের সুগারকে কেন্দ্র করে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এগুলো কিন্তু আসবে, অনেকেই দেখতে পাবেন। বৃষ রাশির মধ্যে বৃহস্পতি দু ধরনের ফল দেবে, একটি হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ হবার জন্য একটি ফল দেবে, আর একটি হচ্ছে অষ্টমপতি বা একাদশপতি হওয়ার জন্য একটি অশুভ ফলকে ধরে একটি ফল দেবে। কিন্তু দুটো ফলই কিন্তু বৃষ রাশির মানুষরা পাবেন। তাহলে এই বৃহস্পতিকে ঠিক করতে গেলে কি করতে হবে? এই বৃহস্পতিকে ঠিক করতে গেলে পরে কিন্তু একটু খাটনি আছে, যেটা হচ্ছে কি আপনাকে একটু খাটনি করে প্রতিনিয়ত 108 বার করে ওং গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। ওং গুরুবে নমঃ। আপনি বীজ মন্ত্র যদি নাও পারেন ওং গুরুবে নমঃ। এবং প্রত্যেক দিন কিন্তু একটি কেশরের টিপ বা একটি চন্দনের টিপ বা একটি হলুদ টিপ কিন্তু আপনার কপালে লাগানো উচিত। তাহলে পরে আপনি অবশ্যই বেশ কিছুটা ভালো ফল পেতে শুরু করবেন। বৃহস্পতি বৃষ রাশির মধ্যে এসে অবশ্যই কিন্তু বৃষ রাশির মানুষদের মধ্যে একটি মানসিক টেনশন তৈরি করবে। এই বৃষ রাশির মানুষদের মধ্যে মানসিক টেনশন কোথা থেকে তৈরি করছে? বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটি মানসিক টেনশন তৈরি করবে এবং কিছু বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যে তাদের যে পুরনো ধার বাকি ছিল সেই ধার বাকি কেন্দ্র করে কোনো টেনশন ক্রিয়েট হচ্ছে, বা কোথাও হয়তো চাকরির ইন্টারভিউ দিয়েছিল কিন্তু সেখান থেকে হয়তো চাকরির এখনও কল পায়নি, এই সমস্ত বিষয় নিয়ে একটা মানসিক টেনশন বাড়ছে। অর্থাৎ কোনো না কোনো বিষয় নিয়ে একটি মানসিক টেনশনও কিন্তু দেবে। তাই এখানে আমরা যদি এইগুলোকে দেখি তাহলে পরে আমরা এক কথায় বলতে পারি যে বৃষরাশি অবশ্যই বৃষরাশিতে বৃহস্পতি এসে বৃষরাশির মানুষদেরকে সমস্যা দিচ্ছে, কিন্তু অপরদিকে আমরা দেখব বৃষরাশির মানুষদের কিন্তু কিছু লাভও দেবে এই বৃহস্পতি। এই বৃহস্পতির লাভ কিন্তু বৃষরাশির মানুষরা সব থেকে বেশিভাবে জুন মাসের 10 তারিখের পর থেকে, জুন মাসের 10 তারিখের পর থেকে বৃষরাশি কিন্তু লাভ দেবে। এবং লাভ কিন্তু পাবে কীরকমভাবে? লাভ পাবে হচ্ছে তাদের নতুন চাকরি একটা পেয়ে গেল, বা তারা হয়তো যারা প্রেম করছে তাদের বিবাহের যোগাযোগ আসলো, নতুন কিছু বুদ্ধি খুললো, নতুনভাবে এগোবার জন্য। এবং বৃহস্পতি কিন্তু অবশ্যই কিন্তু বৃষরাশির মধ্যে এসে বৃষরাশির মানুষদেরকে বেশ কিছুটা আর্থিক উন্নতিও দেবে, আর্থিক উন্নতির নতুন নতুন পথ খুলে দেবে। তবে আজকের ডেটকে যদি মাথায় রেখে আমরা কথা বলি, আজকের হিসাব যদি আমরা বলি, তাহলে পরে অবশ্যই এই কটা দিন কিন্তু বৃহস্পতি আপনাদেরকে সমস্যা দিচ্ছে এবং এই সমস্যাগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু 2024-এ আপনাদেরকে দিয়েই যাবে।
তাহলে খুব মানে ভাইটাল হয়ে যাচ্ছে যে খুব হিসাব করে আপনাকে চলতে হবে, নইলে পারেই কিন্তু বৃহস্পতি আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। কারণ বৃহস্পতি আপনাদের লগ্ন সাপেক্ষে শুভগ্রহ নয়। শুভগ্রহের সঙ্গে বৃহস্পতি দেখেছি অন্যরকম একটা বিহেভিয়ার করে, আর শুভগ্রহ যদি লগ্ন সাপেক্ষে শুভগ্রহ না হয় তাহলে পরে বৃহস্পতি একটু অন্যরকম ফল দেয়। এবারে হচ্ছে বৃহস্পতির জন্য আমি তো বললাম ওম গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে যতটা পারবেন। ভগবানকে বিশ্বাস করুন, ভগবানের পথ, ভগবানকে মানুন এবং নিজের বাবা মাকে কিন্তু অবশ্যই 100% কিন্তু সম্মান করুন, নচেত কিন্তু বৃহস্পতি রুষ্ট হবে এবং আপনার জীবনকে সমস্যাগ্রস্ত করে তুলবে। বৃষরাশির মধ্যে বৃহস্পতি এসে অবশ্যই ভালো ফল দিচ্ছে না, তার একটি যুক্তি হয়তো আমি আপনাকে বোঝাতে পেরেছি। পরবর্তী সময় বলবো যে বৃষরাশির মধ্যে এসে বৃহস্পতি কত ভালো ভালো ফল দেবে। তো এর জন্য একটুখানি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন এবং সেই অনুষ্ঠানটাও আপনাদের শোনার খুব দায়িত্ব মানে দরকার আছে, তাহলে পরে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন যে টোটালি কি হলো ব্যাপারটা। তাহলে একদিকে দেখলাম কি খারাপ ফল দিচ্ছে, একদিকে দেখলাম কি ভালো ফল দিচ্ছে। তাহলে আমরা এটাকে কি ধরবো? আমরা এটাকে ধরবো মিশ্র ফল, অর্থাৎ ভালোও পাবেন, তার মধ্যে কিছু স্ট্রাগলও থাকবে, সমস্যাও থাকবে, সেটাকে আপনার পরিশ্রম করে রিকভার করতে হবে। যাই হোক, সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম। যদি আপনি বুঝতে পারেন, যদি আমার কথার সঙ্গে আপনি সায় লাগেন, যদি আপনারও জীবনে এরকম সমস্যা আসছে বারবার এবং আপনি বৃষরাশি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, আর হ্যাঁ, ওই সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। শেষ করলাম, নমস্কার, ভালো থাকবেন।